হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও খুবই ভালো। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো এখন আমরা গাড়িতে বসে আছি, আমি যাচ্ছি, আমার সাথে যাচ্ছে আমার বাবা, আর সাথে আছে ভবানী আমার ভাইস্তা। তো ফাইনালি আমরা চলে আসলাম জয়ী ব্রিজে। জয়ী ব্রিজে দিয়ে যাব আমরা হলদিবাড়ি, কারণ আমাদের ট্রেন আছে ছয়টার দিকে দার্জিলিং মেল। তো ফাইনালি আমরা এখন আছি ব্রিজের উপরেই। দেখো চারপাশের লুকটা একবার তোমরা দেখে নাও, একদম ওয়াও। আর গাড়ি চালাচ্ছে আমাদের পরেশদা, আমরা আমি সামনে বসে আছি, পিছনে আছে বাবা আর যে আমাদের ভবানী, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা চলে আসলাম এখন পাম্পে তেল ভরতে, কারণ গাড়িতে তেল কম আছে, তাই তেল ভরে আমরা পাম্প থেকে বের হয়ে চলে আসলাম হলদিবাড়িতে। তো এই যে আমাদের ট্রেন সামনে দাঁড়িয়ে আছে দার্জিলিং মেল। তো আমরা এখন যাব সেই স্টেশনে। তো আমরা ফাইনালি স্টেশনে ঢুকে গেলাম। আর আমাদের সিট নাম্বার আছে এস ওয়ানে। এই যে আমাদের পরেশদা গাড়িতে বসে আছে, আর ভবানী এদিকে ব্যাগ বের করছে, এই যে বাবা। তো আমরা এখন যাব আমাদের সিট নাম্বার খুঁজতে। আমাদের সিট নাম্বার হচ্ছে একাত্তর বাহাত্তর। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সিটে। ভবানী ব্যাগ নিয়ে এখন হাঁটতেছে আর কি সিট খোঁজার জন্য। তো এই যে বাবা এখন যাবে, কারণ আমাদের ট্রেন ছেড়ে দিবে এখনই। তো বাবা এখন গাড়িতে যাচ্ছে, আর ওখানে তো ড্রাইভার আমাদের বসে আছে পরেশদা। বাবা চলে যাচ্ছে এখন, আমাদেরও ট্রেন এখনই ছেড়ে দিবে। তো দেখো এখানে চারপাশের লুকটা কত সুন্দর, দেখে খুবই ভালো লাগছে আর কি। ফাইনালি আমাদের ট্রেন এখন ছেড়ে দিল, এখন আমরা যাচ্ছি। আর এই যে বাবা দাঁড়িয়ে আছে, তো গাড়ি এখন ছেড়ে দিবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম এখন জলপাইগুড়ি স্টেশনে। এটা জলপাইগুড়ি স্টেশন, খুব সুন্দর স্টেশনটা, অনেক লোকের ভিড় এখানে। তো সবাই দাঁড়িয়ে আছে ট্রেনে ওঠার জন্য।
বন্ধুরা ফাইনালি আমরা তারপরে চলে আসলাম এনজেপির কাছে। তো একটু পরে এনজেপি চলে আসবে। তো আমরা ফাইনালি এনজেপিতে ঢুকে গেলাম। এখন এখানে অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছ তোমরা, চারপাশে লোক দৌড়াচ্ছে ট্রেনে ওঠার জন্য, কারণ লোকাল বগিতে অনেকেই উঠবে। এই যে পাশে এটা লোকাল, কারণ এখানে অনেক লোকের লাইন দিয়ে আছে ট্রেনে ওঠার জন্য। আর আমি ট্রেনের থেকে দাঁড়িয়েই ভিডিওটা করছি আর কি। এখানেও অনেক ভিড় দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে ভিতরে ভাইটা ঘুমাচ্ছে, এখন বাজে আটটা, তো ঘুমিয়ে পড়েছে। যাই ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে উঠে দেখি আমরা শিয়ালদা চলে আসছি। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো এখানে একটা আঙ্কেলকে, পুলিশ আঙ্কেলকে আর কি এই গাড়ির ড্রাইভারটা গাল দিয়েছে, তাই তাকে আর কি ধরার জন্য চেষ্টা করছে। তোমরা দেখো শেষ অবধি কী হচ্ছে এখানে। আর আমার পিছনে আছে ভবানী। তো ফাইনালি এখন আমরা চলে আসছি বাস ধরতে, কারণ বাস ধরে আমরা চলে যাব। তারপরে বন্ধুরা আমরা ফাইনালি গাড়িতে উঠে নিলাম। তো এখন গাড়িতে করে যাচ্ছি আমরা। এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব। তো আমরা ফাইনালি চলে আসছি শিয়ালদা একটা হোটেলে খাওয়া হচ্ছে আমাদের। খাওয়া করে আমরা চলে আসলাম মেট্রোতে। মেট্রোতে টিকিট কেটে আমরা এখন যাব, মেট্রোতে উঠে চলে যাব আমরা ধর্মতলা। ধর্মতলা থেকে আমরা চলে যাব আমাদের তো সেই জায়গাটার নাম হচ্ছে ভিক্টোরিয়া। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো ফাইনালি আমরা উঠে গেলাম, এখন মেট্রোতে যাচ্ছি আমরা ধর্মতলা। ধর্মতলা থেকে বাস ধরে আমরা যাব ভিক্টোরিয়ায়। তো ভিক্টোরিয়াতে কী কী আছে সব কিছুই তোমাদের আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা ফাইনালি মেট্রো থেকে নেমে এখন যাচ্ছি বাহির পথে। আমার পিছনে আছে ভবানী। তো আমরা এখন যাচ্ছি আর কি। তো চলে আসলাম আমরা গাড়িতে, গাড়ি করে যাচ্ছি ভিক্টোরিয়ার।
মোরও একটা হারিয়ে পিছনে।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমরা ভিক্টোরিয়ায়। তো তোমরা দেখো আমরা এখানে এসে কি কি করছি আর কি, কোথায় কি করতে হয় সবই দেখাবো তোমাদের আমরা। তো পিছনে ক্যামেরাম্যান আমার ভাইস্তা ভবানী, তো ক্যামেরা ঠিকমতো ধরতে পারে না, তো আমার শুধু পিছনটায় উঠাইছে। তো তোমরা ভিডিওটা দেখো ভালো করে। তো এখন আমি যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে, টিকিট কেটে আমরা যাব ভিতরে। তো ফাইনালি আমরা এখন টিকিট কাটছি আর কি। তো এখানে যে ভবানীর কাছে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা রাখার জন্য আঙ্কেলটাকে বললাম আমি। তো আঙ্কেলটা খুবই ভালো, আমাদের ব্যাগটা রেখে দিল তাদের কাউন্টার, টিকিট কাউন্টারের ঘরে। তো আমরা চারপাশটা একটু দেখে নিচ্ছি।
দেখে নেওয়ার পর আমরা ফাইনালি চলে যাব এখন ভিতরে। তো ভিতরে যাওয়ার আগে আমি বাইরের লুকটা তোমাদের আরেকবার দেখাচ্ছি। তো ফাইনালি আমরা ভিতরে চলে আসলাম, কারণ ভিতরে মোবাইলে এলাও নেই, তবুও আমি চুপ চুপি চুপি করে ভিডিওটা করলাম আর কি, খুব ভয় ভয় করে। তো দেখো তোমরা ভিতরের লুকটা খুব সুন্দর। তো তারপরে আমরা সেখান থেকে বের হয়ে বাইরে চারপাশটা ঘুরে নিলাম আর কি।
হুম, সবজি বসেছে ক্যামেরা আছে, ক্যামেরা নাকি।
আর এই আঙ্কেলটা মাঠে ঘাসগুলো কেটে দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা ফাইনালি
ভবানী এই যে সেলফি নিতে ব্যস্ত, দেখতে পাচ্ছ তোমরা।
তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে ভবানী সেলফি নিতে ব্যস্ত। তো আমরা এখনই বেরোবো। তো তোমরা সবাই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর পেজটাকে ফলো করে দিবা। তো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো। Tata, bye bye.